সরকারি কর্মচারীদের বেতন দ্বিগুণ, তিন গুণ, একশো গুণ, দুইশো গুণ বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদের সামনে একটা হিসাব তুলে ধরছি। ধরুন আমি আব্দুর রহিম, আমার বর্তমান স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা নবম গ্রেডে। এই স্কেলটা যদি এই নবম পে স্কেলে দ্বিগুণ করা হয় তাহলে এটা বেড়ে হবে চুয়াল্লিশ হাজার টাকা। আর আমার আমি আব্দুর রহিম এই বিশ বছর চাকরি করে আমার বেসিক গিয়ে দাঁড়িয়েছে এখন একচল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা, চৌচল্লিশ হাজার টাকার একেবারেই কাছাকাছি। তাহলে আমার বৃদ্ধি পেল কত? তিন হাজারেরও কম, দুই হাজার প্লাস আমার বৃদ্ধি পেল। কিন্তু স্কেলটা কিন্তু বাইশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার টাকায় চলে গেছে, ডাবল হয়ে গেছে, কিন্তু তাতে আমার বৃদ্ধি পেল দুই হাজার প্লাস। এখন এই নতুন পে স্কেলটা যখন কার্যক্রম হবে, কার্যকর হবে, তখন আমার থেকে আবার এই পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা, একচল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকার পনেরো পার্সেন্ট বিশেষ ভাতায় আসে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। এই ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা আমার কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা আবার সরকারের রাজস্ব খাতে জমা হচ্ছে। তার মানে সরকার আমাকে বেশি দিচ্ছে দুই হাজার প্লাস, মানে দুই হাজার কয়েক টাকা, আর আমার থেকে আবার পনেরো পার্সেন্ট কিন্তু রিটার্ন নিয়ে যাচ্ছে। যে বিশেষ ভাতা দেওয়া হচ্ছে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা, সেটা কিন্তু ফিরিয়ে নেওয়া হচ্ছে। তাহলে আমি আব্দুর রহিম আমার কত পার্সেন্ট বৃদ্ধি পেল? প্রিয় সাংবাদিক, মিডিয়া, পত্রপত্রিকা এবং সরকারি কর্মচারী যারা আছেন এবং নীতি নির্ধারক উচ্চ মহলে যারা আছেন, আপনারা বলুন তাহলে আমি আব্দুর রহিমের কয় টাকা বৃদ্ধি পেল? শুধু আমি না, এই রকমের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী আছে যাদের সার্ভিস বেনিফিট যুক্ত না হলে এই নবম পে স্কেলে যদি দ্বিগুণ না আপনি আরো বেশি বৃদ্ধি করেন, তাতে তেমন কোনো লাভ আসবে না। কারণ একজন কর্মচারী যখন দশ বছর প্লাস, পাঁচ বছর প্লাস বা নতুন চাকরিজীবী যাদের কোনো গ্রেড পরিবর্তন হয়নি, যাদের তেমন বেশি ইনক্রিমেন্ট যুক্ত হয়নি, তারা যদি আট হাজার দুইশো পঞ্চাশ টাকার স্কেলটা পঁয়ত্রিশ হাজার টাকা করা হয় বা ত্রিশ হাজার টাকা করা হয়, তাহলে তার কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, কারণ তার সার্ভিস বেনিফিট আলাদা যুক্ত হওয়ার কিছু নেই। কিন্তু যে কর্মচারী আপনার বিশ বছর প্লাস বা পঁচিশ বছর প্লাস চাকরি করে গ্রেড পরিবর্তন হয়েছে, একটা টাইম স্কেল পেয়েছে অথবা পদোন্নতি পেয়েছে, ধাপ পরিবর্তন করে করে সে কিন্তু ত্রিশ বত্রিশ হাজার টাকার কাছাকাছি তার বেসিকটা চলে গেছে।
এখন সে যদি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে তার মানে বৃদ্ধি পেয়ে সে যদি ওই ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি বেসিক চলে যায়, তাহলে তার কিন্তু খুব একটা বৃদ্ধি হবে না, লাভবান সে কিন্তু খুব একটা হবে না। এখন সে লাভবান হবে তখনই যখন তার এই এত বছরের সার্ভিস বেনিফিটটা তার পে স্কেলের ফিক্সেশনের সাথে যদি যুক্ত করা হয়, তবেই সে লাভবান হবে। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নবম জাতীয় পে কমিশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ পে কমিশনের যারা সদস্যবৃন্দ আছেন এবং রাষ্ট্রের যারা অর্থ বিভাগে আছেন, এই পে স্কেল নিয়ে কার্যক্রম আপনারা করবেন, তাদের কাছে আমার বিনীত আবেদন এবং সকল সরকারি কর্মচারীর পক্ষ থেকে আমাদের দাবি, পে স্কেলে ফিক্সেশন হলে সেখানে যেন এই সার্ভিস বেনিফিটটা যুক্ত করা হয়। যদি সার্ভিস বেনিফিটটা যুক্ত করা না হয়, পূর্বের ইনক্রিমেন্টগুলি যদি যুক্ত করা না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কর্মচারীরা খুব একটা লাভবান হবে না। সেক্ষেত্রে আমরা মিডিয়া এবং পত্রপত্রিকাকে আমরা বলবো, আপনারা সঠিক হিসাবটা তুলে ধরুন।